বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা এখন ডুয়ার্সেই রয়েছি কয়েকদিন ধরে। তো দীপান আমাদের সঙ্গে এই কটা দিন ছিল না, তো আমি বোধহয় আগের ব্লগগুলোতেও বলেছিলাম, সেই ওর মানে একটা অফিসিয়াল কাজের জন্য আটকে গেছিলো। তারপরে ও তাড়াতাড়ি আমাদের সঙ্গে যাতে জয়েন করতে পারে সেই জন্য কাল সকালে মানে একদম ভোরবেলার ফ্লাইটে বাগডোগরা আসার জন্য বেরিয়েও পড়েছিল। সে ছটার সময় ফ্লাইট আকাশে উড়েও আবার নেমে আসে। ফ্লাইটে কিছু মানে খারাপ কিছু ধরা পড়েছিল। তো তারপরে সেই ফ্লাইট এগারোটার সময় ছাড়ে না, এগারোটার সময় ছাড়ে, বারোটার সময় এখানে পৌঁছায়।
হুম, এগারোটার সময় ছাড়ে,
তারপরে শিলিগুড়ি সেবক রোডে ভিড়, ওর এখানে আসে এসে পৌঁছাতে পৌঁছাতে পৌনে চারটে।
পৌনে চারটে।
আর কালকে আমাদের সঙ্গে ওর এই ঝালংবিন্দু করার জন্য বেরোনোর কথা ছিল। তো ঝালংবিন্দু আমরা আর কালকে করতে পারলাম না, টোটো করে ঘুরলাম, সেই ভিডিও তো আপনারা দেখেছেন। তো এখন ও চলে এসছে। আর আজকে সকাল থেকে আমরা একসঙ্গে ভ্রমণ করব, আমরা পুরো সপরিবার হয়ে গেলাম। আর তারপরে এখন আমরা এখানে ব্রেকফাস্ট সারবো। এখন আমরা রয়েছি মূর্তিতে, মানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে।
হুম।
তো এখন আমরা ব্রেকফাস্ট সারবো। আর আমার কন্যা দীপান, আমরা সবাই স্নান টান সেরে রেডি। এখন আমরা ব্রেকফাস্ট সেরে এখান থেকে যাব বাতাবাড়ি, বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টিতে। আমাদের আমরা আরও একটা দিন থাকতে হবে, কারণ আজকে আমরা ঝালংবিন্দু করব। তো সেই বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টিটা কেমন একদম সরেজমিনে ওখানে থেকে আমরা পুরো বিষয়টা দেখব, জানবো, বুঝবো, তারপরে আপনাদের রিভিউ দেব। আর দীপান, আর কালকে ওর শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো, ভোর তিনটের সময় বাড়ি থেকে বেরিয়ে এই সব করতে করতেও এসেছে। তো এখন এখন মোটামুটি সুস্থ, সব ঠিকঠাক, এখন আমরা বেরোবো। তবে দীপান বলো, তোমার কেমন লাগছে এই জায়গাটা?
হ্যাঁ, নর্থ বেঙ্গলে অ্যাকচুয়ালি আসার এই যে মানে উদ্যোগটা, সেটা আমারই ছিল।
হ্যাঁ,
আমি এসে এই জায়গাটা আমার গতবার খুব ভালো লেগেছিল। সেটা অনেক দিন আগের, আবার মানে তখন কলেজে ছিলাম, সেই সময়কার ঘটনা। তো আমি সেই জন্যই আবার ফেরত এসেছি। এসে মানে দেখার চেষ্টা করছি এই জায়গাটায় মানে আরও কি ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু যেটা দেখলাম যে প্রকৃতির যে সৌন্দর্য, তার সাথে সাথে কিন্তু চারিপাশে কনস্ট্রাকশনের কাজ কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো সেইটা খানিকটা মানে একটা প্রাকৃতিক সৌন্দর্যকে একটু হলেও কম্প্রোমাইজ করছে। আর বাকি এই রিসর্টটা খুবই সুন্দর, আমার এসে খুবই ভালো লেগেছে, একদম নেচারের মাঝে। তো আজকের থেকে আমাদের আবার নতুন জায়গা এক্সপ্লোরেশন করা শুরু, দেখা যাক কেমন হয়।
আমরা এখন যাচ্ছি মানে আমাদের ব্রেকফাস্ট সারতে এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। দীপান, সব দেখে কি মনে হচ্ছে, পছন্দ হয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, রিসর্টটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি তো দুদিন বাদে জয়েন করলাম, কিন্তু ওখানে থাকা অবস্থায় এখানকার যে সারাউন্ডিংসটা সেটা আমি ভিডিওতে দেখেছি, দেখে তো আসার জন্য আমার খুবই ইচ্ছা করছে, কিন্তু উপায় নেই সেই সময়। <laughs> তারপর কালকে আসার যে চেষ্টা, সেই প্রচেষ্টাটাও অনেকটা দেরি হয়ে গেল আসতে গিয়ে। তো যাই হোক, সকালবেলার এই পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর আমাদের এর পরের যে জায়গাগুলো যাওয়া, নতুন জায়গা দেখা, সেগুলো দেখার জন্য খুবই ইগার হয়ে আছি আমি। দেখা যাক আমাদের নেক্সট জার্নিটা কত সুন্দর হয়।
আমাদের বন্ধুরা এখানে একদিন স্টেটা বেড়ে গেল ওর ওর এই দেরি হওয়ার কারণে, নাহলে আজকে আমরা এখান থেকে আমরা চলে যেতাম লাভা, লাভা রিসর্ট।
হুম, আমাদের পাহাড়ের যে জার্নিটা, ট্যুরটা, সেটা শুরু।
হ্যাঁ, ওখানে একদিন কমে গেল। যাই হোক, আমরা এখন যাই, চলুন ডাইনিং ডাইনিং হলে কি কি পাওয়া যাচ্ছে দেখি ব্রেকফাস্টে। আর এখানকার পরিবেশ তো দেখতেই পাচ্ছেন, একেবারে মানে সত্যি খুব সুন্দর পরিবেশ, একদম মন জুড়িয়ে যায়। দেখুন ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই মূর্তি, এই প্রপার্টিটা সত্যি একটা অসাধারণ জায়গায় এবং সুন্দরভাবে মেনটেন করে রাখা আছে। চলো আমরা এটাতেই বসি। বন্ধুরা, আমরা এখন ক্যারাম খেলছি। ব্রেকফাস্টের অর্ডার দিয়ে ক্যারাম খেলা শুরু করলাম। যদিও এখানে পাউডার ফাউডার সব লাগতো, আর গুটি নেই কতগুলো, পড়েছে একটা, পড়েনি। না, তোমার চান্স না, মারো দেখি, ফেলো, তোমার কালো, এই তো কালোটা রয়েছে। ইস, মানে ই হচ্ছে, মানে এটা মানে পাউডার দিয়ে দরকার ছিল।
একটু পাউডার দরকার। হ্যাঁ, একটু পাউডার দরকার।
আচ্ছা দেখি, আমি এই সাদাটাকে টার্গেট করছি, ওই দূরের সাদাটা। আমারও এবারে পড়বে। বাহ, না, আহা, হয়েছিল। বাহ, আসলে বোর্ডটা চলছেই না। দেখি রেডটা ফেলা যায় কিনা। দাও দাও দাও, হ্যাঁ রেড পড়ে গেছে।
রেড পড়ে গেছে।
সাদাটাকে ট্রাই করি। উফ, ও বাহ,
ব্যাডমিন্টন খেলবো।
হুম,
কতবার বললাম মিঠিকে।
এই তো পড়েছে পড়েছে
দীপান আমার দুটো পড়েছে।
দুটো, বাহ।
দেখো দেখো,
বন্ধুরা আমাদের পুরি সবজি এসে গেছে, সঙ্গে কলা, তারপরে রসগোল্লা আর অমলেট।
আলু কেটে দিতে বলো।
তাহলে আমরা ব্রেকফাস্ট শুরু করছি, এরপরে আরও যা যা হয় সব আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, মূর্তি ট্যুরিজম প্রপার্টির এটা হলো রিসেপশান, একদম খুব সুন্দর সাজানো, একদম স্পেশাস। আর আমাদের এখানে আজকেই শেষ দিন, আমরা চলে যাব। দশ সাড়ে নটা বেজে গেছে, দশটা নাগাদ বেরিয়ে যাব। তো এটা হলো কাউন্টার, রিসেপশান কাউন্টার। আর এদিক থেকে মেন গেট, এদিক থেকে ঢুকেই এইখানটা হচ্ছে একদম সামনের অংশটা।
প্রচুর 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 সব নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা আমরা এখন একটু ব্যাডমিন্টন খেলবো, কিন্তু ও টিনের উপর উঠেছে, কর্কটা ওখানে আটকে গেছে, তো সেই জন্য দেখুন।
এ ওকে তুমি বসে বসে
আচ্ছা, এই কর্কটা ওপরে ছিল, ওটা নামানো হলো। আর আচ্ছা দাদা, আপনি আপনার নামটা?
আমার নাম চন্দন বিশ্বকর্মা স্যার,
চন্দন বিশ্বকর্মা। দাদার নাম চন্দন বিশ্বকর্মা। দাদা হচ্ছে এখানকার Junior assistant.
জুনিয়র অ্যাসিস্ট্যান্ট।
তো আচ্ছা, আপনাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে মূর্তি প্রপার্টি, এখানে আপনাদের কত কত মোট ইয়ে স্টাফ আছে?
এখানে টোটাল আমরা স্টাফ হচ্ছে আপনার ছাব্বিশ থেকে আঠাশ জন মতো, আঠাশ জন আঠাশ জন স্টাফ, মোট আঠাশ জন স্যার, আঠাশ জন টোটাল।
আঠাশ জন। আঠাশ জন। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ স্টাফ নেই আমরা অফিসিয়ালি থেকে নিয়ে উপর থেকে নিচে সব যত আছে যে সাইডে সব টোটাল মিলে আঠাশ জন মতো আছে।
হ্যাঁ, টোটাল আঠাশ জন।
হ্যাঁ স্যার,
আর এখানে ব্রিক ব্রিক কটেজ কটা আছে?
পনেরোটা স্যার, ওদের নয়টা আছে।
পনেরোটা। আর উডেন? আচ্ছা, আমাকে একটা, আমি আমি তো ব্রিকটা দেখেই নিয়েছি, উডেন আমি দেখতে পাইনি, একটা উডেন আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ একদম শিওর স্যার।
একটু কাউকে একটুখানি বলুন।
হ্যাঁ চলুন এখন করে দিচ্ছি স্যার, শিওর স্যার।
হ্যাঁ চলুন চলুন একটু দেখে নিই। এই না এই না, তোমরা খেলো, আমি আসছি। বন্ধুরা, আমি তো ব্রিকটা আপনাদের দেখিয়েছি, আমরা ব্রিকেই রয়েছি এই কটেজে। উডেনটা তো দেখা হয়নি, তো উডেনটা আপনাদের একটু দেখিয়ে দেবো। তাই দাদাকে বললাম, দাদা একটু সেটাও ব্যবস্থা করছেন। চলুন তাহলে আমাদের মানে আপনারা বুঝে বুক করতে পারবেন। যে আপনারা যখন wbtdcl এর সাইট থেকে এই মানে এই প্রপার্টি বুক করবেন, তখন আপনারা ওখানেই পেয়ে যাবেন উডেন না ব্রিক, আপনারা সেই বুঝে আপনারা করতে পারবেন। সেটা আমি দেখিয়ে দিচ্ছি উডেনটা কেমন। হ্যাঁ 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 চলো।
চলো যে কোনো একটা দেখিয়ে দাও। বন্ধুরা, এগুলো সব হচ্ছে উডেন কটেজ। এই কটেজগুলো খুবই সুন্দর, আর সাইজটা আমাদের যে ব্রিক কটেজগুলোতে রয়েছে সেরকম কি না সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা তো ভিডিওতে বুঝতে পারবেন না, আমি তো বুঝতে পারবো, আমি বলে দিচ্ছি। আচ্ছা, এইগুলো তো পলিশ টলিশ করা রয়েছে ভালোই, যেটা খোলা আছে চলো দেখে নিই। দেখুন বন্ধুরা, এগুলো সব উডেন।
হ্যাঁ স্যার, আমি এখান থেকে চার্জ নিয়ে
আচ্ছা ঠিক আছে, চাবি আনতে গেল, চাবি পাওয়া গেছে। দেখুন, এই হচ্ছে উডেন কটেজ, পুরো পিলারের ওপরে নিচটা আর এন্ট্রান্সটা, এটা পুরোপুরি উডেন, প্ল্যাটফর্মও উডেন। আচ্ছা, সুন্দর একটা লবি মতো রয়েছে। আর দেখুন,
মিস্ত্রি কাজ করতেছে।
এইটা হচ্ছে উডেন। ফ্যান বন্ধ করে দাও। এসি রয়েছে, দুটো চেয়ার এখানে। আর মানে এটা ব্রিক থেকে একটু ছোট,
হ্যাঁ স্যার, রুম সাইজ সেম, কিন্তু এটা ছোট ছোট মনে হয় স্যার,
একটু ছোট ছোট মনে হয়। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমারও তাই মনে হলো, ব্রিক থেকে একটু ছোট লাগলো।
কেননা ওটা তো ওটা তো
আচ্ছা, এখানে কি আছে?
এটা স্যার অ্যাকচুয়ালি সামনের দরজা,
আচ্ছা
আমরা
আচ্ছা
আমরা এন্ট্রি দিকে এটা এখন সামনে হয়েছে।
আচ্ছা, ওদিক দিয়েও ঢোকা যায়। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে জিনিসপত্র রাখার। আচ্ছা,
এটা হলো স্যার এন্ট্রি। এন্ট্রিটা আমরা এটা পিছন দিক পড়ে যায় তো ওই জন্য আমরা ব্যালকনির দিকে এন্ট্রি করি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে রুমের নাম এখানে আছে।
আচ্ছা, যেমন এখানে রুমের নামগুলো দেখছেন তো, এই যে এক একটা গাছের নাম, এই যে জারুল, তো এরকম সব রুমের আলাদা আলাদা নাম আছে। যেমন ওইটা আছে বয়রা, এগুলো সব উডেন। তো চলুন এবারে আমরা একটু এটা দেখি, বাথরুমটা, ওয়াশরুম। ওয়াশরুমটা ব্রিকেরই না? ওয়াশরুমটা তো ব্রিকেরই হতে হবে। ওয়াশরুম ঠিকই আছে, গিজার আছে।
একদম। আর এটা বন্ধুরা কাঠে যারা থাকতে চান, মানে কাঠের রুমে যারা থাকতে চান উডেন কটেজে, তাদের জন্য এটা আদর্শ। যাই হোক, আমাদের এটাও দেখা হয়ে গেল, উডেন কটেজও দেখা হয়ে গেল। ধন্যবাদ ভাই, বন্ধ করো। বন্ধুরা, উডেন রুম তো আমরা দেখলাম, মানে উডেন কটেজ, তার ভেতরটা কেমন। আর এবারে আমরা যে ব্রিক কটেজে ছিলাম, তাহলে আপনারা কম্পেয়ারটা করে নিতে পারবেন। আমরা সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রিক, একশো নয় একশো দশে আমরা ছিলাম। এখন আমরা এই ঘর ছেড়ে দিচ্ছি, সেই জন্য একটু ঘর এলোমেলো হয়ে পড়ে আছে, তো তাও আপনাদের একটু দেখিয়ে দিই। এটা একটা একদম পুরো বড় ওয়ার্ড্রোব, আর এখানটা পুরো কাউন্টার করা আছে সুন্দরভাবে, টিভি রয়েছে, আর একটা খুব বড় মিরর রয়েছে একদম।
ফুল লেন্থ মিরর পুরো।
আর এখান থেকে বাইরেটাও আপনারা দেখতে পারেন, যেটা উডেনটায় আমরা দেখেছিলাম। দেখুন এখানেও আপনারা বসতে পারেন। আর পাশের রুমটাই আমাদের, মানে আমি আমার স্ত্রী ছিলাম, ওই যে উনি রয়েছেন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমার কন্যা এবং আমার জামাতা এখন ওরাও বেরোচ্ছি, আমরা সব একসঙ্গেই বেরিয়ে যাচ্ছি। তা একদম শেষ বেলায় একটু গোছ গাছে ওরা সব ব্যস্ত, তাও আমি রুমটা আপনাদের যাতে তুল্যমূল্য বিচার করতে পারেন সেই জন্য একটু দেখিয়ে দিলাম, তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। আর এখানে একটা বিরাট বড় একদম গ্লাস দেওয়া।
পুরোপুরি এক একজনের টেস্টের ওপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারোর যদি ব্রিক ভাল লাগে, কারোর ধরো একটু বড় ভাল লাগে, একটুখানি একটু মডার্নের ওপরে, তারা এখানে থাকবেন।
হ্যাঁ
আর কেউ কেউ অনেকে উডেন পছন্দ করে, একটু অন্য টেস্ট ইয়ে করার জন্য, চেঞ্জ করার জন্য, তার ভাল লাগবে আবার উডেনটা।
হ্যাঁ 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 একটু পাহাড়ি পাহাড়ি ফিলিং, সেই ব্যাপারটা তাদের এটা ভালো লাগবে।
কিন্তু এখানে বেশি বড়, বেশি নিট অ্যান্ড ক্লিন লাগছে।
হ্যাঁ, এটা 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 বেশি বড় আর নিট অ্যান্ড ক্লিন লাগছে, এটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, ওটা উডেন তো একটু অন্ধকার অন্ধকার লাগে।
হুম, হ্যাঁ, পালিশ করা রয়েছে যেহেতু সব, কালারটা পলিশ বলে অন্ধকার লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটাও বাথরুম, একদম সুন্দর, সব ঠিকঠাক। আর এখানে ঠান্ডা জল, গরম জল, গিজার সবই রয়েছে, তো কোনো অসুবিধাই নেই। আমি দুটো পাশাপাশি দেখালাম কারণ আপনারা একটু তুল্যমূল্য বিচার করে আপনারা নিতে পারবেন, ঘর বুক করতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। কেননা কটেজ কটেজের মধ্যে দুটো ভাগ, রেট একই, একটা ব্রিক একটা উডেন। এবারে আপনারা ডিসাইড করবেন। তো উডেনটাও দেখিয়ে দিয়েছি আপনাদের আগে, আর এই ব্রিকটাও আপনারা এখন দেখে নিচ্ছেন।
আর এদিকে হাওয়া দিচ্ছে, জোরে মারতে হবে।
দেখা যাচ্ছে না, না? চলো চলে যাই, চলো বন্ধুরা, এখনো পারি ভুলিনি সবটাই। বন্ধুরা আমরা তো খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম। এই খাওয়া দাওয়ার যে মানে যে যার হাতের জাদুতে আমরা এই খাওয়া দাওয়াটা পেয়েছি, আর সত্যি সব রান্না ভালো হয়েছে। দাদা আপনি আপনি রান্না করেন এখানে? আপনার নামটা?
ভাগ্যনারায়ণ ঝা।
হ্যাঁ, ভাগ্যনারায়ণ ঝা দাদার নাম।
ভাগ্যনারায়ণ ঝা।
কিন্তু পুরো বাঙালি আমাদের যা মানে আমাদের যে টেস্টটা আমাদের দরকার, আমরা চাই সব জায়গায় গিয়ে বাড়ির মতো খাবার, একদম এখানে সেটা পেয়ে গেছি। আর আমরা লুচি খাচ্ছি, কোনো অ্যাসিডিটি নেই, কিচ্ছু নেই। কী তেলে করেন?
রিফাইন তেল।
রিফাইন তেলে। আর লুচিটা যখন ভাজা হচ্ছে না, লুচিটা পুরো ড্রাই থাকছে, জবজবে তেলে ডোবা সেরকম কিন্তু না। আপনারা আসলে এখান থেকে পুরি সবজিটা খাবেন, ভালো লাগবে। মানে এটা তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর দুপুরের লাঞ্চ সেটা তো দেখিয়েইছি, লাঞ্চে প্রত্যেকটা আইটেম ভালো। তবে আমি যেটা বুঝতে পারলাম যে ভেজ থালিটাই সবথেকে ভালো লাগে খেতে। আর এখানে চিকেনগুলো, মুরগিগুলো বড় বড়, হ্যাঁ মুরগি একটু বড় আছে, সেই জন্য চিকেনগুলো একটু ছিবড়ে টাইপের লাগলো।
মুরগিটা মুরগি একটু বড় আছে।
আমরা প্রথম দিনই নিয়েছিলাম, আমার মেয়ে একটু ছিবড়ে ছিবড়ে লেগেছে, ও ওটা ভালো খেতে পারলো না। কিন্তু রান্না কিন্তু ভালো হয়েছিল, কিন্তু সেটা মুরগি বড় ছিবড়ে কী করা যাবে, রান্নার টেস্ট কিন্তু ভালো হয়েছিল। যাই হোক, সব খাবার ভালো হয়েছে। ধন্যবাদ দাদা। ঠিক আছে বন্ধুরা আসবে। আর আপনি তো এখানকার পারমানেন্ট?
হুম,
ওকে ওকে, খুব ভালো খেয়েছি আমরা। আর এই সব স্টাফ, এই দাদারা, দাদা আপনার নামটা?
আমার নাম স্যার রাজু দাস।
রাজু দাস। আর আর আপনার?
বলতে পারবো।
ও বলতে, ও অসুবিধা আছে বলতে, ঠিক আছে। ওর নামটা কি? নাম তো আছে।
হ্যাঁ, ওর নাম মজিদুল আলম।
হ্যাঁ, মজিদুল আলম।
মজিদুল আলম।
উনি মানে কথা বলতে পারেন না ও উনি। তো যাই হোক, আমি যতটুকু পারলাম করলাম। চলে যাওয়ার সময় একটু সবার সঙ্গে হাই হ্যালো হয়ে গেল। ঠিক আছে, ওকে।
আবার আসবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এখন এই মূর্তি ট্যুরিজম প্রপার্টি ছেড়ে বেরিয়ে যাচ্ছি, তাই শেষ বেলায় ওই যে রুমের যে জিএসটি আর খাবারের বিল, এগুলো এখন পে করা হচ্ছে। মানে রুম বুকিংয়ের সময় আপনাদের জিএসটি নেওয়া হয় না, যখন আপনারা এসে বেরিয়ে যাবেন তখন জিএসটিটা নেওয়া হয়। তো সেটাই হলো, আমাদের বিল আমরা পেয়ে গেছি, ঠিকভাবেই পেয়েছি। তো আমার কাছে বার্তা এটাই থাকবে, আপনারা যদি ডুয়ার্স বেড়াতে আসেন এই মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে থাকতে পারেন। অনলাইন বুক করে নেবেন, ওয়েবসাইট রয়েছে ডাব্লিউবি টিডিসিএলের, সেখান থেকে বুকিং হয়ে যাবে অনায়াসে। আর এখন ফাঁকা রয়েছে, এখন তো আসলে আরামসে পেয়ে যাবেন বুকিং। চলুন।
আসলাম ভাই, thank you, আবার দেখা হবে। ওকে চলো বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাচ্ছি বাতাবাড়ি ট্যুরিজম প্রপার্টির দিকে। ওখানে আমরা আজকের দিনটা থাকবো এবং আজকের ওখানে কীরকম কী বন্দোবস্ত, জায়গাটা কেমন সব দেখাবো। আপনারা যেটা খুশি বুক করতে পারবেন, যদিও সবই wbtdcl এর, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। আর এই দাদাকে আজকে নতুন পেলাম। এই দাদা, দাদা আপনার নাম? হ্যাঁ, বাপ্পা কি?
বাপ্পা, বাপ্পা শেখ।
বাপ্পা শেখ। দাদার নাম বাপ্পা শেখ। দাদার সঙ্গে আমরা আজকে বিন্দু যাচ্ছি। আমাদের যে আগের যিনি ছিলেন উনি, ওনার গাড়িটা একটু খারাপ হয়েছে, তাই আজকে রিপেয়ার করছে। তো আজকে বিন্দুটা এই বাপ্পাদার সঙ্গে করে নিচ্ছি। আর আমি বাপ্পাদার ফোন নাম্বারও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা বাপ্পাদাকেও পেতে পারেন এই ট্যুরের জন্য। খুব আশা করি সব ঠিকঠাকই থাকবে। আর এই হচ্ছে বনানী, এই হচ্ছে বনানী, এটা হচ্ছে একটা ভালো রিসোর্ট। এটা হচ্ছে ডব্লিউবিএফডিসির থেকে বুকিং হয়, তো এটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, সবই আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের।
ফরেস্ট ডে।
আর এই যে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন, এখান থেকে কালকে আমরা সাফারি করেছিলাম। এখান থেকে সাফারির টিকিট বুকিংয়ের কাউন্টার, একদম এখান থেকেই আপনাদের টিকিট বুকিং করতে হবে সাফারি, ওই যাত্রা প্রসাদ আর সাফারির জন্য। চলো এগিয়ে যাই। এখন আমরা যাচ্ছি বাতাবাড়ির দিকে। এখান থেকে বাতাবাড়ি তিন কিলোমিটার। এবার বাতাবাড়িতে গিয়ে যাই, দেখি কেমন। আর এখন বন্ধুরা ঘড়িতে সময় বেলা এগারোটা। এখন আমরা লাগেজ রেখে বেরিয়ে যাব ঝালং বিন্দুর উদ্দেশ্যে।
এইটাতে ছিলাম আমরা।
এটা হচ্ছে ত্রিমূর্তি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি, এটা ত্রিমূর্তি। আপনারা এটাও পেয়ে যাবেন ওয়েবসাইট।
এটা ছিলাম
বাতাবাড়িতে আমরা চলে এসেছি।
কিছুই না
এই যে বাতাবাড়ি,
কালকে আমি ভিডিওতে দেখলাম।
হ্যাঁ এটা হচ্ছে হাইওয়ের ধারেই, সামনে দিয়ে চলে গেছে হাইওয়ে, জলপাইগুড়ি, লাটাগুড়ি সব এদিকে। এই যে বাতাবাড়ি প্রপার্টি সব আছে।
চারটা জন্তু আছে এখানে, বাঘ আছে,
হ্যাঁ হ্যাঁ, যারা যারা আছে সবাই।
রাইনো,
দাদা এখন ওই কি বলে ঋষভ লাভার এখন কিরকম ঠান্ডা?
এই আমরা চলে এসেছি বাতাবাড়ি
ওই ঠান্ডা আছে এখানে।
ঠান্ডা আছে না?
প্রপার্টিতে।
মাম্মা, মানে একটা দিনই ঠিক আছে,
এটা ডব্লিউবিটিডিসিএল এর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই
না, একটা দিনই ঠিক আছে বাবা। আমার
ঠান্ডার মধ্যে দুদিন ধরে।
ওয়েবসাইট থেকে বুক করতে পারবেন।
আমার মেয়েটা তো শীত কাতুরে।
হ্যাঁ, মিষ্টি কথা।
এই যে বন্ধুরা বাতাবাড়ি। হ্যাঁ হ্যাঁ মা দেখো দেখো, প্রভাতদা Good morning, চলে এসেছি।
Yes, good morning. বলুন। আচ্ছা একটু বসুন। হ্যাঁ,
বুকিংটা নিয়ে নাও ফাটাফট, বিন্দু ঝালং বিন্দু বেরিয়ে যাবো এক্ষুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রুমটা রুমটা খুলে দাও একটু।
রুম খোলা এন্ট্রি করে দেন, আইডি কার্ডটা নাও, উনি ঘুরে আসুক, তারপর পেমেন্ট হবে। ঠিক আছে, ঠিক আছে, ওকে এন্ট্রি করো, এন্ট্রি করে আইডি কার্ড।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তো এই হচ্ছে প্রভাতদা। প্রভাতদার সঙ্গে তো কালকেই আলাপ হয়েছে, উনি সব ঘুরিয়ে দেখিয়েছিলেন, আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা এই একদিন আমরা এই বাতাবাড়িতে থাকবো। এই হচ্ছে রিসেপশান, ঘুরে ঘুরে সবই দেখাবো, যদিও আগের ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন, তাহলেও এবারে আমাদের থাকতে থাকতে কেমন এক্সপিরিয়েন্স সেটাও আপনাদের জানাবো। তো এই হলো পরিস্থিতি। এই প্রভাতদা কেউ নেই গো? হ্যাঁ, একটু লাগেজগুলো নামিয়ে ঢুকিয়ে দাও। মেয়ে ডাকছে, খুব জরুরি, কি ব্যাপার দেখি। কি বলছিস?
কতদিন পরে দেখলাম এখানে টাচ মি not plant আছে, দেখো
হ্যাঁ, ও লজ্জাবতী যাকে বলে।
দেখো দেখো, এ দেখো এ দেখো।
হ্যাঁ, আরে বাবরে,
মামা এটা এটাকে বলে মাইমোসা। মিমো, হ্যাঁ হ্যাঁ, মিমোসা প্ল্যান্ট।
লজ্জাবতী।
এ দেখো, হ্যাঁ
হুম, তাই তো।
এ দেখো, এটা
হ্যাঁ, প্রচুর।
প্রচুর, এখানে জঙ্গল পুরো এটা।
আর ওদের ফুল না, এই যে লজ্জাবতীর ফুলও দেখে নিন বন্ধুরা,
হ্যাঁ এই এই এটা এটা দেখো বাবা, ও বাবা, এ ভাই, এই ব্যাম্বুটাকে দেখো কেমন।
সব বুঝে গেল। হ্যাঁ, খুব সুন্দর, পছন্দ হয়েছে।
হ্যাঁ
ওটা হচ্ছে হাইওয়ে, আমাদের রুম এক আর দুই। চলো দেখে নি, আমরা আবার বেরিয়ে যাবো তো।
মামা ব্যাগ নাও
এখানে সব ফুল গাছ লাগানো রয়েছে দেখুন,
বাবা। এই রিসেপশনের ওখানে লাগে দেখেছো গাছটা?
সব দেখেছি মা। আগে চলো, আগে জিনিসগুলো আগে দেখে নি, ঘর রুমটা দেখে নি। এক আর দুই আমাদের দিয়েছে। এখানকার একটু চতুর্দিকের পরিবেশ দেখে নিন। এটা দু হাজার সতেরোতে উদ্বোধন হয়েছে। এটা ওই মূর্তি ট্যুরিস্ট ট্যুরিজম প্রপার্টির থেকেও এটা অনেক নতুন। মূর্তি ট্যুরিজম খুব সম্ভবত দু হাজার তেরোতে। আমাদের এক আর দুই দেওয়া হলো। এই এটা এক ঢুকিয়ে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওটা দুই, ঠিক আছে। এখানকার বাগানগুলো সাজানো হয়েছে কত সুন্দর দেখুন। লিটা তোর ওই পাশের ঘরটা দিয়েছে, একবার দেখে নে। হ্যাঁ, এই দুটো আমাদের। চলে আসো।
একবার রুম tour দিয়ে দিই আপনাদের। রুমটা পরিষ্কার আছে, ভালো হবে। আর লাইটগুলো একবার জ্বালাই, লাইট কোনগুলো তো জানি না।
এটা তো ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, এই হলো রুম, একটু দেখে নিন। দেখুন
টয়লেটটা
রুমটা বেশ বড় সড়ো, ওইটার ওই মূর্তি ট্যুরিজম প্রপার্টির মতনই। টয়লেটটা দেখুন, এটাও খুব সুন্দর, খুব বড় ওয়াশরুম, একটা টুল রয়েছে, বসে স্নান করা যাবে।
এখানে সোফা টোফা রয়েছে,
হ্যাঁ,
চাটা খাওয়ার জন্য ভালো,
আর এই বেডটা তো কিং সাইজ বেড, যেটা আমরা ছয় সাত বলে বুঝি। এখানে খুব সুন্দর বসার জায়গা, দুটো সোফা রয়েছে, এখানে লাগেজ রাখা, এখানে টিভি রয়েছে, এখানে একটা খুব সুন্দর জানালা রয়েছে। দেখুন
সুন্দর ভিউ চারিদিকে।
চারিদিকে খুব সুন্দর ভিউ। আর এখানে একটা বারান্দা রয়েছে, ব্যালকনি। এই যে দেখুন, আমরা এই রাস্তা দিয়েই আসলাম, এই রাস্তাটাই চলে গেছে মূর্তি ট্যুরিজম প্রপার্টির দিকে, ওই I love মূর্তি যে রয়েছে লেখাটা ওইখানে। আর আমরা ছিলামও ওইখানেই, মূর্তি নদীর একেবারে ধারে। আর এটা কিন্তু মূর্তি নদীর ধারে না, এটা হচ্ছে একদম হাইওয়ের ধারে। আর খুবই সুন্দর এর পরিবেশ, ভালো লেগেছে এই প্রপার্টিটাও খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রপার্টিটা আমার খুব সুন্দর।
চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি ঝালং বিন্দু দেখতে। তাহলে রুম আপনারা দেখে নিলেন। হ্যাঁ, সব কটা রুমই এরকম এবং সব একই রেট, কোনো আলাদা কিছু নেই। এখানে এন্ট্রান্সের কাছে একটা, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে দেখুন। এই যে, মানে wbtdcl এর এখন যে ট্যুরিজমে যা ইমপ্রুভ করেছে, এই মানে রিসোর্টগুলো দেখেই সেটা বোঝা যাচ্ছে।
ও দা, আসলাম।
ঠিক আছে, ওকে, হ্যাঁ, ঘুরে আসেন স্যার।
এখন আমরা হ্যাঁ হ্যাঁ ঝালং বিন্দুতে ঘুরে আসি, তারপরে ইভিনিংয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ইভিনিংয়ে কথা হবে, ঠিক আছে।
একদম। আমাদের এখানে সব জিনিসপত্র রেখে এখন আমরা যাচ্ছি ঝালং বিন্দু। বাতাবাড়িকে পেছনে ছেড়ে আমরা আবার এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্য ঝালং এবং তারপরে বিন্দু। এই দুটি জায়গা আজকে আমরা দেখে আবার ফিরে আসব এই বাতাবাড়িতেই। যাই হোক বন্ধুরা, আমাদের এই ডুয়ার্স ভ্রমণের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই ঝালং বিন্দু আপনারা দেখতে পাবেন এর পরের ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।